এতদিন ধরে আমরা ডাক্তারের অ্যাবসেন্সে কাজ করে গেছি চব্বিশ ঘন্টা, আমরা কেউ কিচ্ছু বলিনি। এবং কালকে বলা হচ্ছে আমার পেশেন্টের বডি তো সেটাই আপনাদের সবার
আর জি কর করে দেবো, এটা কে বলেছে আপনাদের?
পেশেন্ট পার্টি, পেশেন্ট পার্টি এই কথাটা বলেছে, আমরা এই সাগর থেকে আরজি কর পাঠিয়ে দেবো।
আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
ছিলাম, আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমার কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা সেফ, আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই আমরা কাজ করতে আমরা পারবো না, সেফ আমরা কাজ করতে পারবো না।
আপনারা কি নার্সিং স্টাফ?
আপনি স্বাস্থ্যকর্মী না nurse?
হ্যাঁ অবশ্যই, আমরা Nursing staff, আমরা Nursing staff,
Nursing staff.
কালকে কি আপনারা ছিলেন?
আমাদের অন্যান্য সহকর্মীরা ছিলেন, ঠিক আছে, আমরা তো তাদেরই সহকর্মী।
কতটা আতঙ্কিত? কতটা আতঙ্কিত?
আপনারা কি আতঙ্ক?
আতঙ্কিত তো অবশ্যই। আপনারা বলুন, আমরা যদি পেশেন্টকে পরিষেবা দিতে গিয়ে আমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, এরকম তো যে কোনো কারোর সাথে ঘটতে পারে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো বোঝা উচিত।
কাকে বিক্ষোভ জানাচ্ছেন? কাকে ক্ষোভ জানাচ্ছেন?
অবশ্যই আমাদের অথরিটিকে জানাচ্ছি, এইটুকুনি তো তাদের করাই উচিত।
Super super M S V P.
আমাদের সিকিউরিটি যারা, সিকিউরিটিরা, তাদের কোনো স্টেপ নেবার ক্ষমতা নেই। তাদেরকে বলা হচ্ছে তোমরা যদি পেশেন্ট পার্টির ওপরে এগেনস্টে কথা বলো, তোমাদের এগেনস্টে কথা বলা হবে।
পেশেন্ট কোনো গাফিলতিতে মারা যায়নি। পেশেন্ট যখনই ভর্তি হয়েছে আমাদের হাসপাতালের ডাক্তারবাবু এবং নার্সিং স্টাফ তারা সঙ্গে সঙ্গে সেই পেশেন্টকে তাদের যথাযোগ্য চিকিৎসা দিয়েছেন। কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, একটা পেশেন্ট, যে পেশেন্টটি পাঁচ দিন ধরে বিভিন্ন অসুখ নিয়ে মৃতপ্রায় অবস্থায় আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়েছিল, তার বিএইচপিতে তার নিদর্শন লিখিতভাবে রয়েছে যে পেশেন্ট মোটেই সুস্থ অবস্থায় ছিল না, পেশেন্ট একেবারে মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল।
আমি দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরা
সেই অবস্থায় সেই অবস্থায় মরণাপন্ন অবস্থায় আমাদের হাসপাতালে এসেছিল। সেই অবস্থায় তাদেরকে যথাসম্ভব চিকিৎসা দেওয়ার বন্দোবস্ত আমাদের নার্সিং স্টাফ এবং ডাক্তারবাবুরা যারা ছিলেন সেই মুহূর্তে তারা দিয়েছেন।
কেন ফোন আসছে তো ওখানে চলে আসছে। দাদা তুমি ছাড়ো, দাদা প্লিজ,
কিন্তু কেউ এখানে হাসপাতালে যারা আসেন তারা অমর নন, কিন্তু মৃত্যু মুখ মুখে যদি এসে কেউ পৌঁছয় তাকে সবাইকে বাঁচিয়ে ফেরানোর মতন ভগবান এখানে নেই,
হাতটা হাতটা আমার তুলতে তো পাঁচ চাপে বলে দিলাম,
আমি
এখানে মানুষই আছে,
আমি চাইবে না,
তোমার বাইক
ডাক্তার আছে,
চাইবে না কিন্তু, ঠিক
চাইবো না, আমি চাইছি কোথায়?
নার্সিং স্টাফ।
আছে, চাইবে না।
ওরম করছো কেন তোমরা?
তোমার হাত চলে আসছে তো, একটা ফ্রেম তোমায় দিয়ে
আমি কি করবো বলো?
সমস্ত নিরাপত্তা সংক্রান্ত আইন
দেবো বললাম, তোমার হাতে বললাম তোমায় দিয়ে দেবো।
আমার লাইভে আছে দাদা, বোঝার চেষ্টা করো।
আরো বর্ধিত করতে হবে বলে আমাদের তরফ থেকে আমাদের যে হায়ার অথরিটি স্বাস্থ্য ভবনকে চিঠি আকারে, লিখিত আকারে অফিসিয়ালি জানানো আছে।
এই যে আরজি কর করে দেবো বলে হুমকি দেওয়া, এটা কতটা আতঙ্কের?
নিরাপত্তা নিয়ে নার্সিং স্টাফেরা অভিযোগ করছেন।
আরজি কর করে দেবো,
ভীষণ আতঙ্কের, ভীষণ আতঙ্কের এই ঘটনাটা, এই ঘটনাটা আরজিকরের ঘটনার পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে।
দেখো তুমি দেখো, তুমি একটু তোলো ক্যামেরাটা,
এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরো খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কর্মক্ষেত্রে কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে নিয়ে কাজ করতে হয়, সেই কাজ আরো খারাপ হবে।
পুলিশ আউটপোস্টের ভূমিকা কি?
পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল। আরও প্রয়োজন আছে আমাদের মতন এরকম একটা হাসপাতালের জন্য।
একজন জুনিয়র ডাক্তার, নার্স, তারা সবাই কর্মী।
নিরাপত্তা কেন নাই? নিরাপত্তা কবে পাবো? আরে মিটিং মিটিং বন্ধ করো। আরে মিটিং মিটিং বন্ধ করো। আরে মিটিং মিটিং বন্ধ করো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।